কত খুশি। বাবা, তোর মাথায় এক বাড়ি মারবো, বুদ্ধি খুলে যাবে। এই গিন্নি, এক কাপ চা করো তো। এই ডায়েরিটা দেখলে আমার সেই ইয়ং জেনারেশনের কথা মনে পড়ে যায়। এটা আবার কিসের ফর্ম? বয়স হয়ে গেছে, চোখে ঠিকঠাক দেখতেও পারি না। এই অর্ঘ, কিরে অর্ঘ, দেখ তোটা কিসের ফর্ম? হারাম বাচ্চা, গেম খেলাটা বন্ধ কর। ইয়ং ছেলে, পড়াশোনা করিস, দেখ দেখে বল এটা কিসের ফর্ম। জোরে জোরে পড় কি লেখা।
বাবা, বাংলায় বলবো না ইংলিশে?
ফর্মটা ইংলিশে লেখা না বাংলায় লেখা?
ইংলিশে।
বল।
THE follow me easy game. আরে বাবা, এখানে কি সব লেখা, আর ছাড়ো তো।
তোর মাথায় এক বাড়ি মারবো, বুদ্ধি খুলে যাবে। লোকে কি বলবে, শিক্ষিত বাপের অশিক্ষিত ছেলে। তোর দ্বারাই হবে না, তোর দ্বারাই পড়াশোনা হবে না, তুই শুধু খাবি আর ফোন দেখবি। ওকে বাবা, ডান। আবার ইংলিশ বলা হচ্ছে, কত খুশি। পড়াশোনাটা বন্ধ, ফোন দেখাটাও বন্ধ, শুধু খাওয়া দাওয়াটা বন্ধ করবো না, কিন্তু ডাল আর ভাত। আসিস, যা মাংস নিয়ে আয়।
বাবা।
হ্যাঁ হ্যাঁ, এটা ইংলিশে বল।
ফাদার।
This guy.